ঠিক রাত সাতটা সাতচল্লিশ মিনিটে চাঁদপুর এর উদ্দেশ্যে যাত্রা করলো এমভি জামাল এক নৌযানটি। ভরপুর যাত্রী নিয়ে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো নৌযানটি। এমভি জামাল এক নৌযানটি সাতটা সাতচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে গেল চাঁদপুর ইসলির উদ্দেশ্যে এবং ভরপুর যাত্রী নিয়ে কিন্তু যাত্রা করলো নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।